সব কটা লাশের ময়না তদন্ত করে তার প্রকৃত মানে খুন কারা করেছে সেটা বের করে তাদের শাস্তি আমরা দেব।
ডক্টর মোহাম্মদ ইউনূসের সমর্থনকারী জামাতে ইসলাম বা বিএনপি, ওনারা বলছেন sheikh hasina খুনি এবং খুনি হাসিনাকে ফেরত চাই, বিচার করবেন ওনারা। আবার অন্যদিকে বাংলাদেশের প্রধানমন্ত্রী sheikh hasina তিনি সরাসরি ডক্টর মোহাম্মদ ইউনূসকে আসল খুনি, প্রকৃত খুনি বলছেন। আবারও অডিও ক্লিপ sheikh hasina, বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার অডিও ক্লিপ আবারও ভাইরাল এবং তিনি সরাসরি হুঁশিয়ারি দিচ্ছেন যে কবরের নিচে যাদের চাপা রয়েছে, যাদের দেহ, তাদের দেহ শনাক্ত করা হোক, ময়না তদন্ত করা হোক, আসল অপরাধী, আসল খুনি কে বা কারা, চক্রান্ত ইউনূসের, ডক্টর মোহাম্মদ ইউনূসের, তা কিন্তু প্রমাণ হয়ে যাবে। এবং sheikh hasina চাইছেন যাদের কবরের নিচে চাপা রাখা হয়েছে তাদের ময়নাতদন্ত হোক, জরুরি, অত্যন্ত জরুরি ভিত্তিকভাবে তাদের ময়নাতদন্ত হোক। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস অনির্দিষ্টকালীন সরকার, ওনারা আবার ময়নাতদন্ত করাচ্ছেন না। এখানে তো একটা স্বাভাবিক প্রশ্ন থাকবেই তাহলে। তাই sheikh hasina তিনি কিন্তু চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন, যে উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তাকে চ্যালেঞ্জ ছুড়েছেন যে যদি ময়নাতদন্ত না করা হয় অন্তর্রাষ্ট্রীয়ভাবে তিনি কিন্তু পদক্ষেপ নিয়ে, হাসিনা নয়, ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি কিন্তু আসল চক্রান্তকারী এবং বাংলাদেশের বর্তমান পরিস্থিতির জন্য ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি কিন্তু দায়ী। সাথে থাকুন, শুনতে থাকুন সেই অডিও ক্লিপ, sheikh hasina ঠিক কি বার্তা দিয়েছেন বিজয় দিবসের প্রাককালে।
bangladesh আবার মুক্ত হবে, দেশের মানুষের গণতান্ত্রিক অধিকার ফিরে পাবে, অর্থনৈতিক মুক্তি আসবে, উন্নয়নশীল দেশ হিসেবে আমাদের যা যা অগ্রযাত্রা অব্যাহত থাকবে এবং আমরা 2041 সালের মধ্যে স্মার্ট bangladesh গড়ে তুলে জাতির পিতার স্বপ্ন পূরণ করব। আর এই প্রতিজ্ঞা আমরা আজকে নেব বিজয় দিবস সামনে রেখে। লাখো শহীদের রক্ত বৃথা যেতে পারে না। কাছেই শুনলাম একজন সমন্বয়কারী বলছেন লাশ তুলে পরীক্ষা করা যাবে না। এখানে একটা প্রশ্ন আমার, এই কথা আপনারা একটু গভীরভাবে শুনুন। তারা কেন বলছে যে লাশ উপরের থেকে তুলে পোস্টমর্টম করা যাবে না বা পরীক্ষা করা যাবে না? কোনো পরিবার যদি চায় বা মামলা থাকতে যদি চায় তো অবশ্যই লাশের পোস্টমর্টম করা যাবে, কিন্তু তারা দিতে চায় না। কেন চায় না জানেন? কারণ এই হত্যাগুলি এরা নিজেরা ঘটিয়েছে। ওই যে সমন্বয়ক বক্তৃতা দিচ্ছে, এরাই এই কিলিং এজেন্ট নিয়োগ করেছে, এরাই ওই মিছিলে ক্লোজ রেঞ্জে গুলি করে হত্যা করে সরকারের উপর দায়িত্ব, আওয়ামী লীগের উপর দায়িত্ব দিয়ে আওয়ামী লীগের বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়েছে, এরাই হত্যাকারী। সে কারণেই তারা লাশ তুললে পরে, পোস্টমর্টম করলে পরে আসল সত্যটা বের হয়ে যাবে।
এবং ওই যে বিশেষ স্নাইপার রাইফেল এবং গুলি, এগুলি কে জোগাড় করেছে? এগুলি তো ইউনূসই জোগাড় করে দিয়েছে। যার জন্য যখনই উপদেষ্টা ব্রিগেডিয়ার শওকত বলল যে এটা তদন্ত করতে হবে, সেই তাকে সরিয়ে দিল। সরিয়ে দিয়ে প্রমাণ করলো যে এর জন্য সেই এই হত্যার জন্য দায়ী। তাই যে গণহত্যা sheikh hasina করে নাই, গণহত্যা ইউনূস তার মেটিকুলাসলি ডিজাইনের মাধ্যমে মাস্টারমাইন্ডের দ্বারা এবং সমন্বয়কদের দ্বারা কিলিং এজেন্ট নিয়োগ করে এই গণহত্যা চালিয়েছে। নাহলে আওয়ামী লীগের প্রায় হাজারের উপরে নেতাকর্মীকে হত্যা, 2-3 হাজার পুলিশ হত্যা, সংখ্যালঘু হত্যা, এই হত্যার কোনো তারাই ঘটিয়েছে। আর সেই জন্য তারা শহীদের তালিকা দেবে আর লাশে পোস্টমর্টম করতে দেবে না। ইন্টারন্যাশনালি লোক এনে আমরা পোস্টমর্টম করাবো, প্রত্যেকটা কেস আমরা পরীক্ষা করাবো ইনশাআল্লাহ, যদি আল্লাহ জীবন দেয়। আল্লাহ যদি আকাশ দেয়, সব কটা লাশের ময়না তদন্ত করে তা প্রকৃত মানে খুন কারা করেছে সেটা বের করে তাদের শাস্তি আমরা দেবো।